ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমারে অনেকে কমেন্ট করে বলছে যে রবিন ভাই, আমরা শহর বন্দরে থাকি, কারোর বাসা যাইয়া দেশি মুরগি চিনতেও চিনতামও পারি না, কিনতামও পারি না। আপনার কাছে একটা অনুরোধ, আমাদের একটা দেশি মুরগির চিনার উপায় বলে দেন, এমনকি সুস্থ মুরগি চিনার উপায় বলে দেন। তো আজকে এই টপিকের উপরে ভিডিও করব যে দেশি মুরগি সুস্থ আর দেশি মুরগি চিনার উপায়, কিভাবে দেশি মুরগিটা চিনবেন আর কিভাবে সুস্থ মুরগিগুলো চিনবেন। আপনি বাজার থেকে কিনেন বা মা বোনদের বাড়ির থেকে কিনেন বা বেহারিগত থেকে কিনেন, আপনি যেইভাবেই কিনেন মুরগিটা হাতে ধরলেই বুঝতে পারবেন যে এটা দেশি মুরগি এবং এটা সুস্থ মুরগি। তো চলেন ভিউয়ার্স, এই বিষয়টা সুন্দর করে তুলে ধরা তুলে ধরি। ভিউয়ার্স, একটা কথা হলো কি, এই যে ভিডিও দেখেন, ভিডিও দেখে যদি উপকৃত হন বা আমার থেকে কিছু শিখতে পারছেন, তাহলে রবিন ভাইয়ের একটা লাইক দিবেন আর